তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
গুরুর গুরুত্ব কোনোদিন কমে নাকি? গুরুদেব তো গুরুত্ব যার আছে সেই তো গুরু। গুরু হ্যাঁ, ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তা লইয়া খেলা করে দেবপত্য জনি। শ্রী রাধিকা হয় তার প্রেমের মহাজন, সেই মানুষের বাড়ে ওজন, তাকে বলে মহাজন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
সবাই হবে নাকি? সবাই হবে না, সবাই হতেও পারবে না, ওটা অনেক দূরের কথা। আমি সামনেরটা এসে দাঁড়াবো। প্রভু, আমি যেটা করতে পারিনি সেটা তোমার হাত দিয়ে করছি। করেনি? আমেরিকার থেকে মায়াপুর ইস্কনে যারা এসেছে, হরে কৃষ্ণ উচ্চারণ হয় না, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, উচ্চারণটাই হয় না, বলতে কিন্তু ছাড়ে না, বলে যাচ্ছে। দুঃখ কি জানেন, ওরা বলতে পারে না তবু বলে, আমি বলতে পারি কিন্তু একবারও বলি না। যার বলার দরকার ছিল না সে বলে যাচ্ছে, আর যার বলার দরকার ছিল সে নিজের বাবা বেঁচে আছে তবু শ্বশুরকে বাপ বলে ডাকা অভ্যাস। এ জীবনের বড় যন্ত্রণা। হ্যাঁ, তুমি নিজের ঘরকে সম্মান দিলে না, বিদেশের মানুষ নিতাই গৌরকে চিনিয়ে নিল, আমি ঘরের মানুষ হয়ে চিনতে পারলাম না। আর কবে চিনব? আর কবে চিনব? আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে দূরে যাবে? আমাদের মেদিনীপুর থেকে একটা লোক তারাপীঠে গিয়ে থাকে, ও বিরাট বাড়ি গাড়ি করেছে। আমাকে ফোন করে, দাদা তারাপীঠে এলেই আপনি আমার বাড়িতে এসে থাকবেন। না, আমি তারাপীঠ কেন যেতে যাব? আমি তো মেন লাইনে চলি, আমি কড লাইনে কেন যাব? বলছে না, যদি কখনো আসেন। ঠিক আছে যাব। মা তো সবারই মা, তুমি মাকে জোর করে মাছ মাংস ডিম গেলাচ্ছ, ওটা তোমার ব্যাপার, কিন্তু মা তো মাছ মাংস ডিম খায় না। মা তো শিবের স্ত্রী, শিব ঠাকুর তো পরম বৈষ্ণব। তা বৈষ্ণবের স্ত্রী কোনোদিন মাছ মাংস খেয়ে বেড়ায় নাকি? হ্যাঁ, তাহলে মা তো খাবে না যদি। তা আমি গিয়েছিলাম জানেন, তা আমি ওকে ওর বাড়িতে ছিলামও দুদিন। আমি বললাম, তাহলে দাদা আপনি কি করেন? বলছে দাদা পরে কথা হবে, আগে বসুন তো। বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছে, দারুণ শুন। কি করেন? বলছে আমি এখানে ব্যবসা করি। কি ব্যবসা? বলছে যত তারাপীঠ শ্মশানে তো মানুষ মরে যায় না, ডেলি মরা জ্বলতেই আছে, এখন ইলেকট্রিক চুল্লি হয়েছে, আগে তো ছিল না। বলছে এই মেদিনীপুর থেকে কাঠের সাপ্লাই দেই। কাঠের সাপ্লাই? হ্যাঁ, যত মরা মরছে শ্মশান কমিটির সঙ্গে আমি চুক্তি করিনি, যত কাঠ লাগবে আমি সব দেব। তাহলে মায়ের মন বলে মা ফাঁকে দিয়ে আমার দরকার নেই, আমি তো ব্যবসা করতে কাঠ সাপ্লাই দেবো। বলে আমি 9 মাস বৃন্দাবন, 3 মাস বাড়ি। 9 মাস বৃন্দাবনে থাকেন, বলার সঙ্গে সঙ্গে লম্বায় পায়ে পড়ে। 9 মাস বাঁকে বিহারি গিয়েছে, বলে কোন দিকে সেটা পড়বে?
কেন? আপনি 9 মাস বৃন্দাবনে ছিলেন, বাঁকে বিহারি যান নাই, আপনি কেমন গিরি গোবর্ধন পরিক্রমা? বলে খবরদার, যা পাথর না পায়ে ফুটে যায়, কে পরিক্রমা করবে? তাহলে আপনি কি করেন? বলে গিরি গোবর্ধনের পাশে বসে থাকি। তারপর বলে মারোয়াড়িরা যায়, কম্বল দেয়, টাকা দেয়, চাল দেয়, মুড়ি দেয়, নিলাম, বাঁধলাম, 9 মাস থাকলাম, অনেকটা হয়ে গেল, বাড়ি এলাম, বাড়িতে দিয়ে দিলাম, আবার বৃন্দাবন চলে গেলাম। মানে বলছে যে আমি এটা একটা ব্যবসা করেন। না না, বৃন্দাবনে থেকেই কি ভগবান পাওয়া যায় নাকি? যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে, তাকিয়ে দেখতে হবে তো, দেখার মতো চোখ করতে হবে তো, তবে দেখবে ঘরের মধ্যে এসে ভগবান দাঁড়িয়েছে। তুমি ছুটে কোথায় যাচ্ছ? কোথায় ছুটে যাও? কোথাও যেতে হবে না। তুমি কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, আর হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। কর্মটা ভালো করে যাও। তুমি কর্ম ভালো করতে পারো না, ফল তুমি এমনি ভালো পাবে। তোমাকে জোর করে কারো কাছ থেকে চাইতে হবে না যে আমায় দেন, আমায় দেন, আমায় দেন। ভগবান কিন্তু বিচারক নয়, ভগবান হচ্ছে কর্মফলদাতা। যে যেমন কর্ম করে আসিয়া এই চরাচরে, কর্ম অনুযায়ী ফল লয়। পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু কর্ম, পশুজনই হইবে নিশ্চয়। যে যেমন কর্ম করবে ফলটা তার। তাহলে যদি কর্ম ভালো করতে হয় তোমাকে সাধুগুরু বৈষ্ণব অনুকম্পা নিতে হবে। আচ্ছা, আমি যদি অনুকম্পা না নিতে পারি কি করতে হবে? কিছু করতে হবে না, তুমি আকুতি তো রাখো। রূপ রঘুনাথ পদে হইবে আকুতি।
অগরূপ রঘুনাথ পদে হই
নিতাই গৌর হরিবল। রূপ রঘুনাথ পদে, ওই শ্রীপদে, ওই সম্পদে, রেখো বিপদে তোমার রাঙা পদে, রূপ রঘুনাথ পদে হইবে আকুতি।
অগরূপ রঘুনাথ পদে হইবে আকুতি।
কবে হাম হে রব ওই যুগল প্রীতি,
অগ কবে হাম যুগল রীতি।
বল কবে হাম হে রব সেই যুগল প্রীতি।
অগ কবে হাম যুগল প্রীতি।
রূপ রঘু রূপ রঘু নাথ পদে রহু মোর আশ, প্রার্থনা কর এ সদাই নরোত্তম দাস। উলুধ্বনি।
রূপ রঘু নাথ পাদে অগর কুমার প্রার্থনা সদা নরোত্তম
ওগো প্রার্থনা কর এই সদাই নরোত্তম দাস।
ওগো প্রার্থনা করয়ে সদা নরোত্তম।
যদি আখরটা আমি গাই, বলি গৌর জানলে সব জানা হলো,
গৌর জানলে সব জানা হলো,
শাস্ত্র জানলে যা না হলো, গৌর জানলে তাই জানা হলো।
গৌর জানিলে শাস্ত্র জানিলে জানা হলো, গৌর জানিলে সব জানা হলো,
বাজারের বই কিনে পড়লে যা না হলো, গৌর জানলে সব জানা হলো।
বাজারে ওই গেলে জানা হলো,
বলি ধর গৌরের চরণ ধর নিতাই গৌর হরি।
গৌর জানিলে সব জানা হলো, গৌর জানিলে সব জানা হলো, ধর গৌরের বলি গৌর জানিলে সব জানা হলো, ও গো প্রার্থনা করয়ে সদা নরোত্তম ও গো প্রার্থনা করয়ে সদা নরোত্তম
হ্যাঁ, মনে রাখবেন, শুধু বাড়িতে গিয়ে কীর্তনে এলাম, কলকাতায় খুব কীর্তন হয়, কীর্তনে এলাম, ভালো ভালো খিচুড়ি ভোগ দিচ্ছে, আমি নিয়ে গেলাম খিচুড়ি ভোগ প্রসাদ পেলাম, আর ঘরে গিয়ে পাখা চালিয়ে ঘুমিয়ে পড়লাম। সারা জীবন শুনে গেলেও হবে না। শতজন্ম করিলেও নাম সংকীর্তন, তথাপিও ব্রজে না পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দন। শুধুমাত্র প্রেম ভক্তি দিয়ে তারে ভজে যেই জন, সেই জন ব্রজে পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দন। হ্যাঁ, বৃন্দাবনে আমি যখন গিয়েছিলাম, আমি বৃন্দাবনে গিয়ে লক্ষ্য করেছিলাম প্রথমবার গিয়ে একটা আশ্চর্য জিনিস। আমাদের বাংলায় যখন ভগবানের সেবা হয়, যারা ভক্তরা বসে আছেন বাড়িতে, সবার ঘরে ভগবানের সেবা হয়, আমাদেরও হয়, কিন্তু আমাদের ঘরের সেবা আর ভক্তদের ঘরের সেবা দুটো তো এক নয়। আমার ঘরের সেবা কীরকম? এইটুকু থালা একটা আছে, নকুলদানা দুটো দিয়ে, এইটুকু গ্লাসের জল একটা দিয়ে, ছট করে দিয়ে ঝট করে সেবা, মানে এক মিনিটের মধ্যে সব শেষ, দিলাম আর তুলে নিলাম। এটা আমাদের ঘরের সেবা, মানে সেবার নামে হলো, সেবা হলো না। আর ভক্তদের ঘরের সেবা কিরকম? হ্যাঁ, সুন্দর রসই পরশ হলো, নাকে কাপড় বেঁধে দেয়, রসই পরশ হলো, প্রত্যেক দিন সেই বাড়ির মা করেই চলেছে, তার কোনো বিরক্তি প্রকাশ নেই, করেই যাচ্ছে। এবার মন্দিরে ঢুকিয়ে দিল, একদম 11:30 11:45টার মধ্যে এসে গেলেন বাবা ঠাকুর। ঘরে ঢুকে একবারে সমস্ত তুলসী টুলসী দিয়ে দরজা থেকে বাইরে বন্ধ করে দিয়ে, যার গুরু ঘরে যে শিক্ষা আছে দাঁড়িয়ে একদম শিকল করতাল নিয়ে চিৎকার করে ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, কেউ বলে ভজ ভকত বৎসল শ্রী গৌর, সেবা দিচ্ছে। আর এই উত্তরের মধ্যে আঁচল নিয়ে গিয়ে হাত ঢুকিয়ে একবারে আচমন সেরে তারপর তিনটে তালি দিয়ে পর্দা সরিয়ে প্রসাদ দর্শন। আমি যখন বৃন্দাবনে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমরা বাংলায় ভগবানকে সেবা দেই, দরজাটা বাড়ির বাইরে থেকে বন্ধ করে দিয়ে, ব্রজের মায়েরা তারা ভগবানকে সেবা দিচ্ছে, দরজাটা বাড়ির ভেতর থেকে বন্ধ করে দিয়ে। আমি চিন্তা করলাম এ আবার কেমন সেবা, এ জীবনে কোনোদিন শিক্ষা দীক্ষার ঘরে যায় নাই নাকি? হ্যাঁ, এ কেমন সেবা? তো সেই মা যখন আধ ঘন্টা পরে বেরিয়ে এসছে, দেখছি একটা ছেলে দাঁড়িয়ে, কি ব্যাপার? হ্যালো মা, আমি মেদিনীপুর থেকে এসছি। ও বাংলার মানুষ, আগে এসো, ভেতরে এসো, কিছু বলবে? আমি বলছিলাম কি মা, আমরা বাংলায় যখন ভগবানের সেবা দেই, আমরা দরজাটা বাড়ির বাইরে থেকে বন্ধ করে দিই, আর আপনি যে ভগবানের সেবা দিচ্ছেন দরজাটা বাড়ির ভেতর থেকে বন্ধ করে দিচ্ছেন, এ কেমন সেবা বিধি? বলে এটা তোমাকে বলতে পারবো না। আমি বলতে যদি পারবেন না, যে পড়াটা জীবনে কাজেই লাগবে না, বাবার হইল আবার সারিল ঔষধে, ও জেনে আমার বাবার কি হবে? হ্যাঁ, কতগুলো মুসলমানদের নাম মুখস্থ করে আমার কি হবে? যা জীবনে কোনো কাজেই লাগে না, ও পড়া জেনে কি হবে? হ্যাঁ, ক্ষুদিরাম বসুর বাবার নাম জানতে হবে, তা আমার জীবনে কাজে লাগবে। নিয়ে গেছে, বলছে না জানি কিন্তু বলা যাবে না। আমি কেন বলবেন না? আমি তো আগ্রহী আপনার কাছে। বলে না, তোমরা বাংলার মানুষে বলো না, আপন ভজন কথা না কহিবে যথাতথা, তা আমাকে জানতে চাইছো কেন? ইশারা ইঙ্গিত করে বলুন না, যদি বুঝতে পারি তো বুঝবো, নাহলে বাড়ির ছেলে বাড়ি চলে যাবো। আচ্ছা বেশ, শোনো, স্কুলে পড়েছো? বললো হ্যাঁ।
কখন যেতে? সকাল 10টায়। কখন আসতে? বিকেল 4টে। যখন বিকেলবেলা স্কুল থেকে বাড়ি ফিরে আসতে খিদে পেত না? ভীষণ। রাস্তার মোড় থেকে মাকে চিৎকার করতাম, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে। তো তোমার মা যখন তোমার সামনে খাবারের থালাটা দিত বাবা, অন্ন ব্যঞ্জন বেগুন ভাজা ডাল, হ্যাঁ, তোমার মা কি তোমার সামনে খাবারের থালাটা দিয়ে তোমার কাকিমার সঙ্গে গল্প করতে চলে যেত? বললাম না, তা তো যেত না, আমার কাছে বসে থাকতো। বলে কেন থাকতো? আরে কি বলছেন, থাকবে না? আমার কখন কোনটা চাই, ডাল চাই, একটা বেগুন ভাজা চাই, মা চলে গেলে আমাকে দেবে কে? বলে উত্তর তো তুমি দিয়ে দিচ্ছ, আমাকে জিজ্ঞাসা করছো কিছু? তাহলে কেন? তুমি যে গোবিন্দের ঘরে ভোগের থালা ঢুকিয়ে দিয়ে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে কীর্তন করছো, মনে করো আমার মহাপ্রভুর আরেকটু ডাল চাই, কাকে বলবে? তুমি তো বাইরে। আমা তুমি ভুল করছো, আমাকে তো কাটান দিতে হবে নাকি? হ্যাঁ, তুমি ভুল করছো কি? আমরা বড় বড় বাটিতে দিয়েছি, তুমি কি ভাবলে কি এইটুকু দিয়েছি? এই বড় পুষ্পপাত্র অন্ন সাজিয়ে দিয়েছি, একবারে ঢিপি করে দিয়েছি। বলে যতই বেশি দাও, জল তো এক কলসি দাওনি, ওটা এক গ্লাসই দিয়েছি। বলে তা তো এক গ্লাসই দিয়েছি। বলে মনে করো আমার গোবিন্দের মুখে বড্ড ঝাল লেগেছে, তা কাকে চাইবে বাবা? জল। তাহলে আধ পেটা খেয়ে ছেলেটাকে চলে যেতে হবে না? তা আমি চিন্তা করলাম এই হচ্ছে ভজন। দেখো, তোমাদের বাংলার মানুষের মতো করে আমাদের কপালে তিলক নেই, তোমাদের বাংলার মানুষের মতো করে আমাদের গলায় তুলসীর মালা নেই, তোমাদের বাংলার মানুষের মতো করে আমরা জপের মালা হাতে নিয়ে রাস্তায় ঘুরি না, কিন্তু আমাদের ঘরে কৃষ্ণ বাঁধা আছে, উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। তাহলে মা কি করে বেঁধে রাখলে? বলে মনে রেখো বাবা, এই জগতে কোনো নারী যদি কোনো পুরুষকে বশে আনতে চায় তাহলে নিজের দেহের 2 থেকে 3টে ইন্দ্রিয় ব্যবহার করলেই বশে রাখা যায়। বললাম তা তো যাই, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে একমেব অদ্বিতীয়ম, যাকে বশে রাখতে গেলে নিজের দেহের 11টা ইন্দ্রিয় সম্পূর্ণরূপে তার চরণে দিয়ে দিতে হয়। কোনো কি পারবে? আমি তো পারবো না। কেন? আমি যেই মিষ্টিটা ভালো খাই ঠাকুর সেবার জন্য সেই মিষ্টিটা কিনে এনেছি। আমার সুগার বলে সুগার ফ্রি মিষ্টি, বাড়িতে 3 জন লোক, 3 তারিখকে 9টা মিষ্টি, সব চিনি কম। আরে আমার সুগার বলে কি গোবিন্দেরও সুগার নাকি? হ্যাঁ, গোবিন্দ একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসে, তাই না আনে নাই, আমার সুগার না। আর ব্রজবাসীরা বলছে তোমরা নিজেদের জন্য ভালোটা কেনো, আর আমরা যেটা আমার গোবিন্দের ভালো লাগবে সেইটা আগে কিনি, খেতে পারি যাই না পারি। এই জন্য আমাদের ঘরে ভগবান বাঁধা আছে। আমি চাইলেও আমার ঘরে আসে না। কেন? আমি সব ভগবানকে দিয়েছি, ভালো মন্দির, ভালো ঘর, ভালো সেবা, শুধু মনটা নিজের কাছে রেখে দিয়েছে। আর ব্রজবাসীরা মনটা গোবিন্দ চরণে দিয়ে দিয়েছে। যখন আমি ছোট ছিলাম দেহ তোমার চরণে দিয়েছি,
চরণে দিয়েছি,
যখন আমি বড় হলাম মন তোমার চরণে দিলাম,
চরণে
দেহ মন যদি তোমার হয়, আমি কি আর আমার আছি? আমি তোমার, আমি তোমার, আমি তোমার।
আমি তোমার।
বাড়ির ছেলে মেয়েকে শিক্ষা দেবেন। শহর বাজারের মানুষ বাড়ির ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠায়, মনে রাখবেন। সবার আগে এই শিক্ষাটা দেন। বাংলার জন্য একজন শিক্ষক, ইংরেজির জন্য একজন মাস্টারমশাই, ভূগোলের জন্য একজন মাস্টারমশাই, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে মাস্টারমশাই, যাতে সব বিষয়ে ভালো নাম্বার পায় আপনার বাড়ির ছেলেটা। আচ্ছা, সব বিষয়ের জন্য আলাদা করে মাস্টারমশাই দিয়েছেন, যাতে আপনার ছেলে সুসংস্কার শিখতে পারে, এর জন্য একটা মাস্টারমশাই দিয়েছেন কি? জীবন খাতার প্রতি পাতায় যতই করো দেওয়া নেওয়া, গান আছে না? জীবন যাতে সুন্দর করে গড়ে উঠতে পারে এর জন্য একটা শিক্ষক দরকার। বড়দের গায়ে পা লেগে গেলে সরি বলবে না, পায়ে হাত দিয়ে প্রণাম করবে। আগে তো এই শিক্ষাটা শেখাবে, আধ্যাত্মিক উন্নতি করাবে, তবে তোমার সংসার সুখের হবে। কাঁড়ি কাঁড়ি টাকা আনলে, অনেক দূর পর্যন্ত পড়াশুনো করলে, শোনো, যে সমস্ত বাড়ির মানুষ মনে করে আমাদের বাড়ির বড় বড় মেয়েরা ছোট ছোট পোশাক পরে, এরা বড্ড আধুনিক হয়েছে, আমার মনে হয় তার থেকে আমার মেদিনীপুরের গরুগুলো বেশি আধুনিক, কেন ওরা পোশাকই পরে না, এমনি ঘুরে বেড়াচ্ছে। এর থেকে আধুনিক আর কি হতে পারে? হ্যাঁ, এর থেকে আধুনিক কি হতে পারে? মনে রাখবে, নিজের দেহ অপরকে প্রদর্শন করা, অপরকে দেখিয়ে বেড়ানো, এর থেকে বড় নির্লজ্জতা জগতে আর কিছু হবে আর হয় বলে আমার মনে হয় না। এর থেকে বড় লজ্জা কিছু নেই। কেন? সবার আগে মনে রাখবে, তুমি সনাতন হিন্দু ধর্মে জন্ম নিয়েছ, তুমি সনাতন ধর্মের মানুষ, সেই ধর্মকে সম্মান করো, নিজের মাটিটাকে সম্মান করো। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তিলক নিয়ে উপহাস্য করো না, তিলক দেশের মাটি, দেশের মাটি কপালে দিলে তবে তো তোমার দেশের কথা মনে পড়বে, নাহলে পড়বে কি করে? ইসকনের যিনি বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন জয়পতাকা স্বামী মহারাজ, আমি যদিও সেই মতের সেই পথের নয়, তবু তাকে আমি সম্মান করি। কেন করব না? তিনি যেদিনকে প্রথম দমদম বিমানবন্দরে নেমেছিলেন, এরোপ্লেন থেকে নামার আগে নিজের পায়ের জুতোটা খুলে কর্মচারীর হাতে দিয়েছেন। সাংবাদিকরা প্রশ্ন করছেন, স্যার আপনি এত উঁচু দরের মানুষ হয়ে জুতোটা খুললেন কেন? তিনি উত্তর দিচ্ছেন যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি পড়েছে, আমি কত বড় মূর্খ, সেই ভারতবর্ষে পা দেবো, তা আবার জুতো পরে। জুতোটা খুলে নেমে দমদম বিমানবন্দরে ষষ্ঠাঙ্গে দণ্ডবত করছেন। আমেরিকার থেকে এসেছেন, তার চৈতন্য হলো।
আর আমি দু পাতা ইংরেজি পড়ে আমার চৈতন্য হবে কি, আমি আরো অচেতন অন্ধকারে ডুবে চলে গেলাম। আমার কবে বোধ হবে, কবে চৈতন্য হবে? হ্যাঁ, অনেক কথা বলার আছে, আজকে শেষ দিন, তাড়াহুড়ো করবেন না। ঠিক সময়ে যখন আপনাদের বিরক্ত লাগবে আমাকে এরকম করে দেবেন, শেষ করে আমার তো ভালো, শেষ করলেই টাকা নিয়ে ছুটে বাড়ি চলে যাব একবারে সাথে সাথ। হ্যাঁ, তবে দুঃখ করবেন না, আমার টাকা কম, না মানুষটাই তো অল্প, টাকাও অল্প, কি আর করব। যাক, তা বলতে কি আমি বলবো, সবার আগে গৌরচন্দ্রিকা সমাপনের পর আমরা একসঙ্গে বলতে পারি, করে করতালি দিই, তারপর লীলা মাধুর্য প্রবেশ করব। একসঙ্গে বলবো, কি বলবো? কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। আস্তে একটু বাহু তোলা যায়, হ্যাঁ, একটু তালি দেওয়া যায়। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। উলুধ্বনি।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম
নিতাই গৌর প্রেমানন্দ হরি।
কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম হরি নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম কৃষ্ণ নাম করো।
নিতাই গৌর প্রেমানন্দ
হরি
নিতাই গৌর
গৌর হরি।
হ্যাঁ।